বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য আজকে এমন একটা কথা বলতে চাচ্ছি যেটা তোমরা হাড়ে হাড়ে টের পাও, আবারও ভুলে যাও। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, পুরোটা দেখে জানাবে কেমন লেগেছে। যদি ভালো লাগে তোমার সেই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো যাদের এই কথাগুলো প্রয়োজন আছে। সেটা হচ্ছে, দেখো আমরা তো বাংলাদেশে জন্মেছি, এটা মজার কথাই আছে, আমাদের মা বাবারাও অনেক সময় আমাদেরকে মোটিভেশন দিতে চান না। কথায় বলে যে বাঙালি মায়েরা গুড মর্নিং বলে না, ফ্যান অফ করে দেয়। আমাদের ছোটোবেলায় দেখেছি মা ওরকম না করলেও আমাদের ছোটোবেলায় মা বলতেন, এই তুই উঠ উঠ, নাস্তা খেয়ে আবার ঘুমাইস। 7টার পরেই মাথা ব্যথা শুরু হয়ে যেত। তো যাই হোক, বাঙালি মায়েরাই যদি মোটিভেশন দিতে না চায়, এগুলো এখনকার মায়েদের কথা না, আরও আগের মায়েদের মোটিভেশনের স্টাইল আলাদা ছিল। কিন্তু মায়েদের বাইরে যারা আছে ডিমোটিভেটেড করার জন্যে তারা যে কি উঠে পড়ে লাগে, নিজেরটা খেয়ে বনের মোষ তাড়াতে চায়। মানে কেউ একটা ভালো কিছু করছে, কারো ছেলে একটা নতুন কোনো আইডিয়া কাজে লাগাচ্ছে, কারো মেয়ে এক্ষুনি বিয়ে না হয়ে সে নিজের পায়ে আগে দাঁড়াতে চাইছে, বাস শুরু হয়ে গেল, না না তোমাকে দিয়ে এটা হবে না, এগুলো আমাদের দেশে হয় না। আরও নানা রকম চেষ্টা করে, পিছনে গিয়ে না কেটে দিতে চায় শিকড়। এটা মনে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কিছুতেই এটা ভুলে গেলে চলবে না। তখনই তুমি বুঝবে কি তুমি তাইলে ভালো একটা কিছু করছো, যে কারণে লোকজন তোমার পিছনে লাগছে, তাইলে আমি কিছু করছি বটে। তাই তখন নিরাশ না হয়ে তুমি পূর্ণ উদ্যমে নিজের কাজ করে যাবে। মনে রাখবে, তোমাকে সাহায্য করতে না আসলেও বাধা দেওয়ার জন্য লোকের অভাব হবে না। তাই ঘরে যে আছে তোমার বাবা মা বা তোমার স্ত্রী বা তোমার স্বামী, তার সাথে সুন্দর একটা সম্পর্ক রেখে তাকে বুঝিয়ে তাদের সাপোর্টটা পাওয়ার চেষ্টা করতে হবে। তারা যদি সাপোর্ট করে তোমার মনের জোরটা ধরে রাখতে অনেক সুবিধা হবে। কিন্তু তারাও যদি সাপোর্ট না করে তুমি হতাশ হয়ে যেও। হয়তো এজন্যেই রবীন্দ্রনাথ বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হ্যাঁ, কারণ ওনাকেও অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, প্রচুর প্রতিকূলতা অতিক্রম করে তাকে এগিয়ে যেতে হয়েছে। রবীন্দ্রনাথের মতন মানুষের মেয়ে জামাইরা তাকে অনেক অপদস্থ করেছে, তিনি তেমন কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে পারেননি। আমরা তো সে বাঙালি সমাজেরই মানুষ, সুতরাং আমাদেরকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আর কখনো এই যারা অনিষ্টকারী, যারা আমাদের বাধা দানকারী, তাদেরকে বিজয়ী হতে দেওয়া যাবে না। তুমি যদি জানো তুমি যেটা করছো এটা সত্যি, এটা মঙ্গলজনক, তাহলে তুমি কখনোই এটা কি করবে না, থেমে যাবে না, এগিয়ে যাবে। ভালো কাজে শুরুতে বাধা আসবেই, কিন্তু যখন দেখা যাবে তোমার মনোবল অটুট, তখন আস্তে আস্তে তারা চুপ করবে। এই ভিডিও করতে গিয়ে আমাকে যে কি ফেস করতে হয়েছে এই বয়সেও, সেটা আমিই জানি। এখনও মাঝে মাঝে দু একজন কমেন্টে চেষ্টা করে হাবিজাবি বলতে, তবে আগের চাইতে এখন অনেক ভালো অবস্থানে আছি। স্বজনরা এখন আর অতটা বাধা দেয় না। হ্যাঁ বন্ধুরা, এগিয়ে চলো। যদি তুমি জানো কাজটা ভালো, এগিয়ে চলো। অনেক ভালো থেকো, আবার দেখা হবে।